আপনি কি ধনী হতে চান? আপনি কি বড়লোক হতে চান? তাহলে আল্লাহ তাআলার এই নামটি একশো বার পড়ুন, পাঁচ কোটি টাকা জায়গায় বসে পাবেন। এরকম একটি আমল আছে, যে আমলটি যদি আপনারা করেন তাহলে আপনারা ধনী হয়ে যাবেন। আপনার যদি রিজিকের সমস্যা থাকে, আপনি যদি রিজিক নিয়ে অনেক চিন্তিত থাকেন, তাহলে শুধুমাত্র এই দুইটি নাম আপনি একশো বার পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি ধনী হতে চান, তাহলে নেক দিলে আল্লাহ তাআলার এই দুইটি নাম আপনি বেশি বেশি করে পাঠ করবেন আজ জুমার দিন শুক্রবারে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবে। আপনি অভাবগ্রস্ত, আপনার কোনো টেনশন নেই, আপনি শুধুমাত্র আল্লাহ তাআলার এই নামটি একশো বার পাঠ করবেন, আপনার অভাব দূর হয়ে যাবে। কোটি কোটি লক্ষ লক্ষ টাকা আল্লাহ তাআলা আপনাকে দান করবে যদি আপনি আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি পাঠ করতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক কি সেই নাম, কি ফজিলতপূর্ণ সেই নাম, যে নামটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে এত কিছু দান করবে, আপনার অভাব দূর করে দিবে, রিজিকের সমস্যা দূর করে দিবে। আপনাকে আপনি যদি ঋণগ্রস্ত থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনার সব ঋণ পরিশোধ করে দিবে। এই নামটি আপনি পাঠ করার ফলে জায়গায় বসে পাঁচ কোটি টাকা পাবেন আপনি, আপনার সব ঋণ পরিশোধ হয়ে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক কি সেই ফজিলতপূর্ণ নাম, যেই নামটি পাঠ করার ফলে আপনি আল্লাহ তাআলার কাছে এত কিছু চাইলে এত কিছু আপনাকে আল্লাহ তাআলা দান করবে। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, সহজে ধনী হতে চাইলে আল্লাহর দুটি নাম একসাথে একশো বার পাঠ করুন। নাম দুটি হচ্ছে ইয়া ওহাবু, ইয়া রাজ্জাকু। প্রিয় দর্শক, আজ শুক্রবার জুমার দিনে এই দুটি নাম আপনারা বেশি বেশি পাঠ করবেন। এশার নামাজের পর কথাবার্তা না বলে দুটি নাম একসাথে পাঠ করতে হবে এবং পনেরো দিন পর্যন্ত পাঠ করলে ইনশাল্লাহ আল্লাহ রবুল আলামিন ফলাফল দেখাবেন। আমি নামটি আবারও বলছি, নামটি হচ্ছে ইয়া ওহাবু, ইয়া রাজ্জাকু। এই দুটি নাম আপনারা পাঠ করবেন। এই দুটি নাম পাঠ করার ফলে আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত বাড়িয়ে দেবেন, আপনার হায়াতে বরকত বাড়িয়ে দিবেন, আপনি ধনী হয়ে যাবেন, আপনার অভাব দূর হয়ে যাবে এবং আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। তাই এত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ আমলটি আমাদের সকল মুসলমানের করা উচিত। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুক্রবার দিনে এত গুরুত্বপূর্ণ দুইটি নাম আমল করার এবং পাঠ করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।